Assalamualaikum, this is Papon from Wildly Bengali and you welcome to my animal planet. এটা হচ্ছে আমাদের ফিঞ্চ পাখি, এটা আমরা কিনছিলাম আরও 2-3 সপ্তাহ মিনিমাম হবেই। এই যে মেল ফিমেল, ফিমেলটা এখন মেলের থেকেও বেশি মোটা হয়ে গেছে। তো ওদেরকে আমি ফার্স্টে সেট আপ করছিলাম একটা রাউন্ড কেজে, বাট এখন দেখতেছি যে কিং কোয়েলের কেসটা সবাই পছন্দ করছে, আমার অনেক পার্সোনালি পছন্দ হয়েছে। আর ম্যাক্সিমাম মানুষ দেখতেছি যে কিং কোয়েলের সাথে ফিঞ্চ রাখতেছে, উপরে ফিঞ্চ পাখি থাকে, নিচে king quail থাকে। ম্যাক্সিমাম সবাই গোল্ডেন রাখতেছে, বাট যেহেতু আমার কাছে গোল্ডেন নাই, আমার জাম্বু আছে, তো আমি জাম্বু ফিঞ্চ রাখবো এখানে। কারণ কি, যেহেতু ওরা উপরে থাকবে, নিচে ওরা নামে না। আর আমার যেহেতু একটা কাঠের কুড়ি দেওয়া সুন্দর, ওটার উপরে থাকতে পারবো ওরা, কোনো প্যারা হবে না। উপরে আমি নেক্সটিং বক্স দিয়ে দিব, আর নিচে তো king quail থাকবেই, ওরা নিচের মতো থাকবে, ওরা নিচে নিজেদের মতো থাকবে, উপরে ওরা থাকবে। তারপর আমি ট্রাই করে দেখি যে রেজাল্ট কীরকম পাই। যেহেতু ওরা রানিং, ওরা ডিমে এসে বসে অলরেডি, কয়েকদিনের মধ্যে ডিম দিবে। তো ওদেরকে আমি ওটার ভিতরে রাখি, দেখি কেমন লাগে দেখতে। যদি ভালো না লাগে আমি চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আমাদের কিং কোয়েলের সেট আপ। সেট আপটা সবার পছন্দ হয়েছে, প্লাস আমারও পছন্দ হয়েছে। তো এখন আমরা এই সেট আপে আমাদের ফিঞ্চ পাখি ছাড়বো। পাখিগুলো আমি এক সিঙ্গেল ধরে দেখাই। পাখিগুলো আমার খুব পছন্দের পাখি, কারণ কি যে সাইজ মাশাল্লাহ। এই যে ফিমেল, একদম দেখা যাচ্ছে না কালার, এই যে ফিমেল এটা। আচ্ছা, ওকে আমি ছাড়ি আগে। আমি আসলে কোনো কিছু পাখিটাকে হাতে ধরি না। এই যে ফিমেল ছিল এখানে, বুঝলেন, ফার্স্টে যাই ওর এখানে যে আছে, যেখানে আমি বানিয়ে রাখছিলাম ওখানে গেছে। এটা হচ্ছে মেলটা, পাখি উড়ে যায়। এই যে মেলটা, এখন মেলটা ছাড়বো আমি। এই যে মেলটা। তো এটা হচ্ছে আমার পেয়ার। বর্তমানে আমি এখানে ছাড়ছি। নতুন প্লেস দেখে একটু বেশি লাফালাফি করতেছে ওরা। তারপরে দেখি কিভাবে কি সেট আপ করা যায়। আর আমি একটা নেক্সটিং বক্স দিব, সেটা হচ্ছে this one. এটা সবাই চিনে, এটা একটা জাতীয় নেক্সটিং বক্স। বক্সটা আমি দেবে একবার ওই কোনা দিয়ে দিব। ও খোদারে, জায়গা তো শর্ট হয়ে গেছে না, হবে হবে হবে। আচ্ছা ঠিক আছে, একটু গ্যাঞ্জাম করতে হবে, এটা দিয়ে নিয়ে তারপর আমি ঘুরিয়ে দিব। এটা জায়গা কি শর্ট হয়ে গেলাম এখানে? না, ঠিকই আছে। এভাবে একটা দিয়ে ঘুরিয়ে দিব। ওরা কিং কোয়েলে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। যদি ফিঞ্চ এখানে খায় তাহলে আমি এখান থেকে আপনার ফিডটা কমাই দিব। আর ওই যে নেক্সটিং বক্স ওখানে দিয়ে দিচ্ছি আমি। এই যে আমার সেট আপ, এখানে আমার king quail আছে এই যে কোনায়, চুপি চুপি লুকায় আছে। আরেকটা কই, আসলে ব্যাপারটা এমন হয়েছে যে ওদের কালারটা আমার ইনক্লুজারের কালার দুটো সেম হয়ে গেছে। ওই যে আরেকজন ওই কোনায় লুকিয়ে আছে, কারণ কি ওরাও একটু বাদামি কালার ক্লাসিক, আর আমার যে সেট আপটা এটা একটু ক্লাসিক কালার হয়ে গেছে। এই যে ওর এখানে খাবারগুলো খাইতেছে। খাবার আপনি সরা দিয়ে আমি, কারণ ফিট খাওয়ানো তো উচিত, কারণ ফিট খাওয়ানো তো উচিত হবে না। এই বেড়ে গেছে, বাহ, বের হয়ে আবার নিজেই ঢুকে গেছে। এটা সরাই দিই আমি, এটা ওদেরকে, ওরা এই খাবার দিব না ওদেরকে, আমি ওদের খাবার জন্য উপরে একটা ব্যবস্থা করবো আমি, আপাতত এভাবেই রাখি আমি। তো that's all. এটা হচ্ছে আমার কিং কোয়েলের সাথে ফিঞ্চের সেট আপ, আর ওদের কিন্তু একসাথে ভালোই লাগতেছে। জোস জোস মাশাল্লাহ। আমার কিং কোয়েলের সাথে ফিঞ্চের সেট আপ। এটা আসলে আমি কখন ভাবি না যে সেট আপ করার সময় ভাবি না যে কীভাবে সেট আপ করতে পারবো, বাট সেট আপ করার পর দিন আমি ইউটিউবে, তারপর টিকটকে, তারপর ফেসবুকে ভিডিওগুলো দেখে আমি ইন্সপায়ার হয়েছি যে এখানেও সেট আপ করা যায়। এই সেট আপটা আমি এভাবে রাখবো, তোমার সেট আপটা এখানে এভাবে থাকবে। আমাদের একটু iguana কে দেখাই, ওর অবস্থা একটু মর্মান্তিক, সেটা হচ্ছে যে ও আবার খাওয়া দাওয়া ছেড়ে দিছে আর খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে ভাই। ওকে এখন ধরা ইম্পসিবল দাঁড়াইছে, ধরা যায় না, টাচ করা যায় না এখন। ওকে আমি একটু বাইরে নিয়ে যাই। চলো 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 চলো। দেখছেন সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা একটা। ওকে আমি একটু রোদের আলোতে নিয়ে যাই। এই যে ওই একটু একটু দাঁড়াও দাঁড়াও, ও খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে এখন। আমি আগের ভিডিওতে বলছিলাম যে ওকে টাইম দেওয়া হচ্ছে না দেখে ও অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করতেছে এখন, বাট আবার যদি আমি যখন হাতে নেই তখন আবার চুপচাপ হয়ে যায়। দেখেন এখন একদম চুপচাপ আছে। ওর শেডিং অলমোস্ট শেষ, আবার না না সরি, এই হচ্ছে একটা, এই যে আবার শেডিং হচ্ছে নিচ দিয়ে, একদম পেটের দিকে শেডিং হচ্ছে। লাস্ট টাইম আমি এখানে দেখেন একদম ছিঁড়ে ফেলাইছে নখ দিয়া, ওর নখগুলো কিন্তু অনেক শার্প হয়ে গেছে। ও নেলস কাটা ওইটা কি আমি রবি স্পেটকে আক্স করবো, উনি ভালো জানে, আমি পার্সোনালি মেসেজ করবো ওনাকে। এই হচ্ছে আমাদের iguana অ্যালেক্স, মাশাআল্লাহ ও দিন দিন সুন্দর দিচ্ছে অনেক। এই যে মানে ওকে যদি আপনি সানলাইট নিচে আনেন ওরা কিচ্ছু লাগবে না, ও খুশি, সানলাইট নিচে আনলে খুশি।
সুন্দরভাবে দাঁড়ায় আছে। অ্যালেক্স, লাফ দিও না বাবা, লাফ দিও না, একবার লাফ দিলে শেষ, কারণ ওকে খুঁজে পাওয়াটা খুব টাফ হয়ে যাবে তখন একবার যদি লাফ দেয়। আমার শরীরে ছাড়ি দেখি তো, রিল্যাক্স অ্যালেক্স, রিল্যাক্স। পাখি উড়ে যায়, iguana উড়ে যায়। আচ্ছা, ওকে আমরা ওদের কেজে রেখে দিই, কারণ কি এটা আমি এখন বাইরে রোদ এমন নাই, যেহেতু বিকাল হয়ে গেছে, কেজে রাখি, তারপর সকালবেলা বের করবো আমি। তো আমাদের আজকে ভিডিও এখানে শেষ। Thanks for watching, stay tuned, Allah হাফেজ, টাটা, ভালো থাকবেন।